বন্ধুরা, আজকে আমি কর্ম পরিকল্পনা ও সফলতা নিয়ে কথা বলবো ছোট একটা গল্পের মাধ্যমে। দেখুন, একটি আরশোলা আঠার মধ্যে আটকে আছে এবং তার গন্ধে অনেকগুলো পিঁপড়ে ছুটে আসছে। পিঁপড়েগুলো মূলত আরশোলাকে সংগ্রহ করতে আসে এবং তাদের মধ্যে কিছু কিছু ছোট পিঁপড়ে আঠার মধ্যে আটকে যায়। তাই তারা নতুন করে পরিকল্পনা সাজায় কিভাবে কাজটা করা যায়। তারা পিঁপড়াদের সংখ্যা বৃদ্ধি করে। তাদের মধ্যে অনেক পিঁপড়ে ছোট ছোট নুড়ি পাথর নিয়ে আসে। পিঁপড়েগুলো নুড়ি পাথর দিয়ে আঠার উপরে একটা রাস্তা তৈরি করে, যেন তারা সহজে আরশোলাটাকে বহন করে নিয়ে যেতে পারে। পিঁপড়েগুলো তাদের পরিকল্পনায় সফল হয়। আরশোলাটাকে বিভিন্ন খণ্ডে বিভক্ত করে দল বেঁধে বাড়ি নিয়ে যায়। এই ছোট একটা গল্প থেকে আমরা কি শিখলাম? সহযোগিতা, ধৈর্য, পরিকল্পনা ও সমস্যা সমাধানের বুদ্ধিমত্তা থাকলে সফলতা অবশ্যই আসবে।